হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। আমি চলে আসলাম শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, রায়ের বাজার, মোহাম্মদপুর, ঢাকা। চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। মানুষ, শত শত মানুষ শ্রদ্ধা জানাতে আসছে, তাদের সাথে আমিও একটু চেষ্টা করতেছি ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখুন, এই যে দেখুন মানুষ কিভাবে শ্রদ্ধা জানাতে আসছে। প্রত্যেকটা চ্যানেল, প্রায় শত শত চ্যানেল আসছে এখানে খবর সংবাদ প্রচার করার জন্য, সংবাদ সংরক্ষণ করার জন্য। চারদিকে নিরাপত্তা যোদ্ধার, পুলিশ, আর্মি সবই আছে মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, যেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। চলুন আপনাদেরকে দেখাই চারদিকে যে মানুষগুলো কিভাবে। এই যে দেখুন প্রত্যেকটা চ্যানেলের ক্যামেরাম্যান, সাংবাদিক এখানে অনেক, প্রচুর, শত শত। আপনারা দেখুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে মানুষ, আর এই যে ক্যামেরাম্যান। আপনারা দেখুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আজকে আমার ভাগ্য ভালো, আমি এদিক দিয়ে আসছিলাম, যার কারণে আমি এটা সংরক্ষণ করতে পারছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখুন বাচ্চারা, মানুষ, শত শত মানুষ। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু ধীরে ধীরে দেখানোর চেষ্টা করতেছি, অনুগ্রহ করে সঙ্গে থাকবেন। আসলে এটা আমার ভাগ্য অনেকটা ভালো, আমি এদিক দিয়ে যাওয়ার পথে আজকে আমার কাজটাও এদিকে পড়ছে, যার কারণে আমি এটা সংরক্ষণ করতে পারতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে বিষয়টা হচ্ছে, এটা কখনো এভাবে আমার দেখা হয় নাই। চোদ্দোই ডিসেম্বর আমার কখনো আসা হয় নাই, প্রথম। এই যে দেখুন প্রত্যেকটা চ্যানেলে সাংবাদিকেরা এখানেই মূলত ভিড় করতেছে আজকে সংবাদ সংরক্ষণ করে প্রচার করার জন্য। দেখুন দেখুন ওই যে এনটিভির এনটিভিতে প্রচার হবে এই সংবাদটা, ওনারা সংরক্ষণ করতেছে। দেখুন ওই যে সাংবাদিক, দেখুন এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, অনুগ্রহ করে সঙ্গে থাকুন।
আপনারা জানেন উনিশশো একাত্তর সালে দশই ডিসেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বরের মাঝে প্রায় এক হাজারেরও বেশি বুদ্ধিজীবীকে হত্যা করেছিল আল বদর আল শামস রাজাকারদের সহযোগিতায়। তাদের স্মরণে আজকের এই বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। আমরা সবাই আমাদের এই সূর্য সন্তানদেরকে সম্মান করব, ভালোবাসবো, ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।